কথা আয় কথা, কয়টা বাজে বেলা তুই রানবার বেলাস না, আমরা খাইমু না। কথা কয়টা বাজে তুই ঘুমায় রইছ?
কি হইছে? সকাল সকাল তো ডাকাডাকি পারতেছো কে? তোমার কথা লাগে একটু শান্তিতে ঘুম পাড়তে পারবো না?
তুই সারাদিন নবাবের বেডি ঘুমতো ঘুম পারবি, রানবি না, আমরা খাইমু না, কত বেলা হইছে, এ তুই রানতে যাস না। কালকে তো আমি রাঁধছি, তুই তো মজায় মজায় খাইছিস, আজকে তো তোর পালা, তুই রানবি। এত বেলা হইছে তুই ঘুমায় রইছ কে? রানতে যা, আমরা খাইমু না, সবাই না খায় রইছি।
আমার সাথে শুধু একাই মুখ, তোমরা তো খাও নাই মজায় মজায়, তাই না? আমি আজকে রান্না করতে পারবো না, তুমি আজকে রান্না করো।
আমি মজায় মজায় খাই, যখন হইলে আমি রান্ধি তোরা মজায় মজায় খাস না। আমি এত কিছু বুঝি না, আজকে আমি কাম করতে পারবো না, তো সব কাজ তুই করবি।
আমি আজকে কাজ করতে পারবো না কইলে এলে নাকি? সংসারে যখন আমি সমস্ত কাজ করি তখন তো আমি কিছু কই না, তখন তো আমার আগুন লাগে না। এখন কেন আজকে আমার খারাপ লাগতেছে, আমি রান্না করতে পারবো না, আমি বলছি না?
আমি তুই মজায় মজায় খাই, আমি যখন রান্ধি তোরা মজায় মজায় খাস না। আমি আজকে একটা কাজ করতে পারবো না, আজকে সব কাজ তুই করবি।
কইলে এলো, আমি ও আজকে একটা কাজও করতে পারবো না। আমি যখন সংসারের সমস্ত কাজ করি তখন তো আমি কিছু বলি না, এখন তোমার আগুন লাগে কে? হ্যাঁ, প্রয়োজন পড়লে আজকে আমি না খেয়ে থাকবো, তাও তো আমি আজকে একটা কাজ করবো না।
তাড়াতাড়ি যা, এখনই চুলার ফালে যাইবি, আমি জানাই দেখি সব রান্না হইছে, আমাদের খিদা লাগছে।
একটা কাজও করবি না? দাঁড়া, তোকে ভালো করে রান্না করে খাওয়াইতাছি।
এখন তোর মনে হয় রান্না হয় নাই, খিদায় মইরা গেলাম। দেখ কি জিতের জিতে বুতরে রান্না হয় নাই, খিদা লাগে না আমার। এই বুতরে বসে হয়েছে জিত করে, এত জিত কে?
এত জিদ কে? জিদ না নাকি শুধু আপনারই? আমার তো জিদও নাই রাগও নাই। আমি কইছি আজকে রান্না করবো না, রান্না করবো না মানে করবো না।
তুই রান্না করবি মানে করবি, ছোট ছোটর মতো থাকবি, সব কথা শুনবি আমার। আমি বড় না,
আহা, সব কথা শুনবি। আপনি কি আমার কথা শুনেন? হ্যাঁ, বড় হইছেন তাই গিয়েছে, বড় হইছেন দেখে যে কিছু কইতে পারবো না তার কোনো মানে নাই। আমি আজকে বলছি না, আমি আজকে রান্না করবো না, করবো না মানে করবো না।
রান্না করবি না মানে আজকে তুই রান্না করবি। জিত যখন ধরছে আমিও রান্না করবো না, দরকার পড় না খেয়ে থাকবো।
আমি কি ডরাই নাকি? হ্যাঁ, আমার জামাই একটা খায়, আমার জামাই একটা পড়ি, আমি কারোর থেকে আমি ডরাই না।
আচ্ছা আজকে থেকে আলাদা রান্নবো।
আজকে থেকে আলাদা রানমু। ঠিক আছে রান দেন। আমার জামাই তো সব সংসারে টাকা খরচ খরচ করে, আপনি জামাই কি করে? আপনি জামাই শুধু লাখ সাহেবের নাগাল বসে থাকে, আর আপনি শুধু বসে বসে খাইন।
নিজের কাজ নিজে করে খাবি, দেখবি কেমন লাগে। খিদা লাগছে কিন্তু তাড়াতাড়ি রান্না কর, মাথায় রক্ত ওইটা রইছে।
মাথায় রক্ত আছে তো কার কি? তোমার মাথায় রক্ত আছে, তুমি যে পানি ঢালো, আমি কি না করছি? আমি আজকে রান্না করতে পারবো না।
তুই কি ভালোভাবে রাঁধতে যাবি নাকি তোর সবটি চুল ছিড়মু?
দেখছো দেখছো কত বড় কথা, আমার নাকি চুল ছিড়বো। আমার চুল ছিড়বা আর আমি বসে থাকবো তাই না? আমার সাথে হাত আছে।
হাত আছে তাই কি মারবি আমারে? মার।
আহ আহ ছাড়ো করতেছি, আমিও কিন্তু দিমু। ছাড়ো করতেছি। দেখছো দেখছো কত বড় সাহস, আমার গায়ে হাত দিছে। আজকে আমার জামাই যদি না কইছি তারপরে কইন এই একটা বিহিত আমি কইরাই ছাড়মু।
দেখ দেমাক কি তোর জামাই আছে আমার জামাই নাই, আমি ও যখন আমার জামাইয়ের কাছে কয়ে দিব।
এই যে উঠো, উঠো না কে? এখন পর্যন্ত ঘুম পাড়তেছে। বাইরে যে কি এমন আছে এটা কি দেখতাছো না? দেখছো কি ঘুম, এখন উঠো না, উঠো না কে? এই যে উঠো।
কি হয়েছে?
কি হইছে? কি হয় নাই তাই কও। তোমার বড় ভাইয়ের বউ আজকে আমারে মারছে।
কি কও তুমি? মারছে মানে?
হ্যাঁ যা কইতেছে ঠিকই কইতেছে, এর একটা বিহিত করো। আমি ভাবছি আমি আর একসাথে খামু না, বেনু খামু।
কি কও তুমি? তুমি ভিন্ন খাবা মানে?
হ্যাঁ ঠিকই কইতাছি, আমি আর তোমার ওই বড় ভাইয়ের সাথে খামু না, ভাবছি আমরা বেনু খামু, আর আমি তোমার যা কমু তাই শুনবা।
আচ্ছা শোনো, তুমি যে যে ভিন্ন খাবার চাইতেছ, ভিন্ন খাইলে তো রান্না বান্না সব তোমার একা করতে হবো, সব কাজ কাম তোমার একা করতে হবো, তুমি কি এটা পারবা?
পারমুই তো, পারমু না কেন? আমি যা কমু যা দিয়ে দিমু তাই তোমার শুনতে, তা নাহলে আমি আমার বাপের বাড়ি চলে যাবো।
আরে না না না, তুমি আমার একটা মাত্র বউ, তুমি যদি বাপের বাড়ি যাও তাহলে আমি কেমনে থাকবো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি যা কবা আমি তাই শুনবো। কও কও কি করতে হবো কও।
আচ্ছা ঠিক আছে শুনো, তারপরে এই মাঝখানটা বাগ দিবে, আমার সীমানায় আসতে পারবো না, ওনার সীমানায় আমরা যেতে পারবো না। যা কইছি তাই শুনো, যাও এখনই যাবা, যা কইতেছি।
আচ্ছা ঠিক আছে যাইতাছি।
আজকে এর বিহিত আমি করমুই, তুমি থাকো, দেবো আমি কি করি।
যাও দেখ মনে কি করতে পারো।
বড় ভাই, ও বড় ভাই, ওই বড় ভাই,
আই কি হইছে, এত চিল্লা চিল্লি করতাছস কে?
চিল্লাচিল্লি করবো না, চিল্লাচিল্লি করবো না।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার বউটা কি পাইছে, কি পাইছে? আমার বউরে তোরা সকাল সকাল মারছে।
বেয়াদব, বেয়াদব জানি কনকার, আমার বউ তোর ভাবি লাগে না? বেয়াদবের মতো কথা কস, তুই একটা বেয়াদব হইছস।
ভাবি ভাবি ভাবির সম্মান হে রাখছে, হ্যাঁ ভাবির সম্মান হে রাখছে। ছোট ভাইয়ের বউ তারে ধরে মারছে সকাল সকালে। হ্যাঁ, হে ভাবির সম্মান রাখছে, তার ভাবি কয় ডাকমু?
বেয়াদব, তুই বড় বেয়াদব হয়ে গেছস গা, তোর নামে কোনো কথা নাই, জান দিকা তুই।
কথা নাই না কইলে কোনো সমস্যা নাই, আমি তোমার সাথে কথা কবার নিগে আহি নাই, তোমার সাথে একটা ফয়সালা করবার নিয়ে গেছি, ঠিক আছে? আহো এদিকে আহো, আহো এদিকে আহো। শোনো, আমি তোমার কেন কেন নিয়ে আইছি, এই যে আমার বাপের যত সম্পত্তি আছে সব সম্পত্তি তোমার আর আমার, তাই না?
হ্যাঁ,
এনে সব সম্পত্তি সব আমার ভাগ করে দাও। আমি আজকে থেকে বিনো খামু, তোমার সাথে আর খামু না। এর লিগে তোমার আমি এনে ডেকে নিয়ে এলাম। এখন কোন থেকে কোন পর্যন্ত আমার হবো আমার কয়ে দাও।
ও তুই তাহলে ভিন্ন খাবি? আচ্ছা খা, কয়দিন খাইতে পারস দেখি। তুই ভাগ কর যা, আমি আর কিছু ভাগ করতে চাই না, তুই ভাগ করে দে, দে আমারে, কতটুকু জায়গা পাই আমি।
আমি ভাগ করুম কে? আমি ভাগ করুম কে? বড় হইলে তুমি তুমি আমার ভাগ করে দিবে, আমি ভাগটা করাম না। তুমি আমার ভাগ করে দাও, কোন থেকে কোন পর্যন্ত আমার আর কি কি আমার সব আমার ভাগ করে দাও। আমি আমার বউ নিয়ে আলাদা খাম।
আমি কিছু ভাগ করা পারুম না, তুই ভিন্ন খাবি, তুই ভাগ করে নি, তুই কতটুকু খাবি তুই ভাগ করে নি, আমি তোরে ভিন্ন করে দিতে পারুম না। তুই একা একা ভিন্ন হইতাছস ঝগড়া বাজিয়া, তুই ভিন্ন ওই জায়গা, আমি তোর ভাগ করে দিতে পারুম না কোনোভাবে।
আমারও যদি ভাগ করবা কও তাহলে শোনো, এই যে এই টিবল বার থেকে নিয়ে এই সোজা সব পূর্ণ এ সাইড আমার, আর এন থেকে নিয়ে সব এ সাইডে তোমার, ঠিক আছে?
এই এটা তুই কি ভাগ করলি? এই যে টিবল তোর, এই যে রান্নাঘর তোর, এই যে গরুর গোয়াল তোর, গরু দুইটা তোর, এটা আমার মধ্যে শুধু একটা ছোট ঘর পড়ছে, এটা আমি ভাগ মানি না তোর, আমি এই ভাগ মানি না, জীবনেও মানুম না।
না মানলে আপনি মানলে কি না মানলে কি, বাঘ যেটা এসে ওইটা এবো।
হ, এইটাই হবো, এইটাই হলো বাঘ, এইটাই সঠিক বাঘ। যেটা করছি সেটাই তোমার মানতে হবো।
কি বাক করছে গো, কেমনে করে বাক করছে ক আমারে?
এই যে টিবল থেকে ওই পাক ঘর পর্যন্ত, আর এই যে ঘর দুইটা ওর মধ্যে ফেলাইছে, গরু দুইটা ফেলাইছে, তাহলে আমার ঘরে এই যে বাড়ি খালি ছোট একটা ঘরে চলবো, আমরা থাকতে পারবো?
কি ক তুমি এঙ্গে এঙ্গে বাঘের সাইজ হলো, ফাজলাম কি করে? ভালো করে বাক করবার কো।
হ্যাঁ, আইসে আইসে আরেকজনের কথা শুনবার নিগে। তোমার বউর বুদ্ধি হই না তুমি কিছুই পাবা না। তোমার ওই বউর চিন্তা ভাবনা বাদ দাও। তোমার বউ কি ভালো ভালো মনে করছ?
এই বেদব, এই বেদব, খালি বউ বউ করস কে? এটা তোর ভাবি লাগে না? বেদব জানি কনকার, একবার মাইরা বাড়ি থেকে বাইর করে দিব।
মারো মারো না কে একটা সর মারো।
মারো মারো কইলে এলো না, আমার জামাইয়ের তো হাত নাই। আই তুমি দাও না কে, তুমিও দাও একটা।
দিমু তো, আমি দিম না মানে আমি আরো বেশি করে দিমু।
কি তুই আমার কলার ধরলি?
হ্যাঁ
তোর আজকে আমি মাইরে ফেলামু। তুই আমার শরীরে হাত দিছস। ছাড়ো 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 আমারে।
ছাড়ো আমারে, ছাড়ো ছাড়ো।
ওর আজকে মাইরে ফেলামু।
আজকে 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 বড় ভাইটারও আমি মানুম না, আজকে বাইরে আলামু।
ওর এত বড় সাহস, ও আমার গায়ে হাত দেয়।
হ্যাঁ আমি আমি এখনই যাবো চেয়ারম্যানের কাছে, আমি মাতবর কাছে যাবো, মেম্বার কাছে যাবো, আজকে দেখে দেবো, আজকে দেখে দেবো। এই বাঘ আমি করবো, আমি যা বাঘ করছি এটাই হবো। আমি এখনই যাইতাছি। ওই নাও
এই যা যা যা, চেয়ারম্যানের কাছে যা। আমরা কি চেয়ারম্যানের কাছে যাই আরি না? আমাকেও চেয়ারম্যান।
আর শোনো আমার কথা, আমরা চেয়ারম্যানের কাছে যাম, চেয়ারম্যান খালি অগয় কা
হ্যাঁ হ্যাঁ কও। হ্যাঁ আমাকেও চেয়ারম্যান, নাও যাই, আমরাও যাবো চেয়ারম্যানের কাছে, নাও।
নাও।
কি হয়েছে তোমাকে? কি হয়েছে কৌসে দিয়ে Azad, কৌসে দিয়ে তোমাকে কি হয়েছে? তুমি কি বিচার নিয়ে আইছো?
মেম্বার সাহেব, ঘটনা হলো যে এটা হলো আমার বউ, আমার বউরে ধরে ওর বউ মারছে। এখন ঘটনা হলো, এখন আমার বউ কইতাছে যে একসাথে খাবো না, ভিন্ন খাবো। তাহলে পরে আমি কইছি যে তাহলে ই করো, ভাগ করে নাও, তোমার ভাগ তুমি নাও, আমার ভাগ আমি নেই, আমরা দুজন আলাদা আলাদা ভিন্ন খামু। এখন এটা মানবো না, আমি সুন্দর করে ভাগ করে দিছি, এটা হেরা মানবো না।
আচ্ছা, বাঘ তো করছো, এটা মানবো না কে? এটা মানো না কে? বাঘ করে দিছে এভাবে মানো না কে?
বাঘ মানুন কেমনে? ওর বাঘ মানুন যায়, ও সবকিছুই ওর মধ্যেই ফেলে নিছে। দুইটা গরু নিয়ে গেছে গা, টিবল, তারপরে যে দুইটা ঘর নিয়ে গেছে গা। আমার বাঘে ছোট্ট একটা শুধু একটা ঘর পড়ছে। এটা কি মানুন যায় মেম্বার সাহেব? আপনি বলেন।
আচ্ছা Azad, বাঘ এইভাবে করছো কে? বাঘ করবার সমান সমান, বাঘ তো এইভাবে হয় না।
আরে মেম্বার সাহেব আপনি বুঝতেছে না, বাঘ সমান সমান কেমন হবো? ওর বয়স আর আমার বয়স কি এক? ওর বয়স যেমনি একটু বেশি, আমার বয়স এমনি একটু কম, তাহলে বাঘ তো সমান সমান হবো না, বাঘ তো একটু কম বেশি হবো। আপনি বুঝেন না কে?
তাই এইভাবে বাঘ হয় নাকি? দুজনে সমান সমান না কইরা তোমার বয়সের সাথে বাঘের সাথে তুলনা দিলা।
মেম্বার সাহেব আমি আপনার কথা বুঝতেছি না, আপনি আমার বাঘটা নিতেছেন না কেন নাকি? আপনি কি ওর কাছ থেকে কোনো ঘুষ টুস খাইছেন নাকি?
ঘুষ খামো কে? তোমরা বাঘ করবার যে তোমরা বয়সের সাথে বাঘের তুলনা দিছো, এইভাবে কোনো বাঘ হয় নাকি? তার জন্য তুমি আমার ঘুষের কথা কইতেছ। তোমার Azad এত বড় সাহস, তুমি আমার ঘুষ খাওয়ার কথা কইতেছ।
তাইলে আপনি বুঝতেছেন না কেন নাকি? আমি তো সুন্দর করে বাঘটা করছি,
এটা সুন্দর বাঘ কয়, তোমার বাঘের মধ্যে দোষ ধরছে, তুমি বলতেছো যে আমি ঘুষ খাইছি, ঘুষ খেয়ে বাঘ করি আমি, আমার তুমি চিনো না।
আপনি বুঝতেছেন না এই বাঘটা সবচেয়ে সুন্দর হয়েছে নাকি? কও বউ, তুমি কি কও, কথা কও না কে?
হ্যাঁ, আমরা যা বলছি তাই শুনেন।
হ্যাঁ আঙ্গ বাঘ সবচেয়ে সুন্দর হয়েছে, আপনি যত যাই কন এইটাই বাঘ, এইটাই ঠিক আছে।
এটা আমার কাছে ঠিক মনে হইতেছে না, এইভাবে কোনো বাঘ চলে না।
মেম্বার সাহেব, Azad যেমন তাই কইকো, আমাকে একটা সুন্দর একটা বাঘ করে দেন, আমরা যাতে আর ঝগড়া টগড়া না করি।
শোনা Azad, তুমি যেভাবে বয়সের সাথে মিলে ভাগ করতেছ এইভাবে কোনো ভাগ হয় না, ভাগ করে দিবে সমান সমান। দেশে আইন কানুন বলে একটা কথা আছে, তুমি ইচ্ছা মতো ভাগ করবা এইভাবে তো ভাগ চলবো না, ভাগ করতে হইব দুজনে সমান সমান, দুই ভাই সমান সমান ভাগ করে নিবা, ভাগ হইয়া যাবো। কিন্তু বয়সের সাথে তুলনাতে কোনো ভাগ করবা না। তোমার যা যা আছে, তোমার একটা দুইটা ঘর থাকলে দুইজনে ভাগ করে নিবা, দুইটা গরু থাকলে দুইজনে ভাগ করে নিবা, একটা টিবল থাকলে আরেকটা টিবল দিয়ে নিবা, তোমরা দুইজনেই সমান সমান সবকিছু ভাগ করে নিবা। এটাই আমার বিচার। আচ্ছা, তোমরা বউয়ের কথা শুনবা না, আমি যে বিচার করে দিছি এই বিচার কি তোমরা মানছ?
মেম্বার সাহেব, আমি তো মানলাম, ও মানবো কি না?
আচ্ছা Azad, তুমি কি মানছ?
আমি মানবো না কেন, আপনি মেম্বার মানুষ, এখন বিচার করে দিলেন, ঠিক আছে মানলাম।
আচ্ছা, তাহলে দুজনেই সমান সমান ভাগ করে নিও, তোমাকেও যাতে কোনো ঝগড়া টগড়া না হয়, মিলমিশ করে সমান সমান ভাগ করে চলতে থাকো।
ঠিক আছে মেম্বার সাহেব, তাহলে আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে মেম্বার সাহেব, তাহলে আমরাও আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।